বাংলা চলচ্চিত্র জগতের স্বর্ণযুগের দুই মহারথী হলেন uttamkumar এবং soumitra chattopadhyay. প্রথমজন বড়দা হলে দ্বিতীয়জনকে মেজদা বললে আশা করি soumitra অনুরাগীরা মনক্ষুণ্ণ হবেন না। আসলে এই দুই তারকার মধ্যেও কিন্তু এমনই দাদা ভাইয়ের মতোই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেই সম্পর্ক কখনো রৌদ্রোজ্জ্বল থেকেছে, আবার কখনো মেঘ ঘনিয়েছে। কিন্তু নিজের এই সহ অভিনেতাকে বারবার আপন ভাইয়ের মতোই ভালোবেসেছিলেন মহানায়ক uttamkumar. তেমনই uttamkumarকে দাদার সম্মান দিয়েছিলেন অভিনেতা soumitra chattopadhyay. দুজনে একসঙ্গে প্রায় ৯টা ছবিতে অভিনয় করেছেন। সেই তালিকায় ঝিন্দের বন্দি, স্ত্রী, দেবদাস, যদি জানতেম, দর্পচূর্ণ, অপরিচিতর মতো সিনেমাগুলো রয়েছে। এইসব ছবিতে অভিনয়ের মাধ্যমে একে অপরকে টেক্কা দিয়েছেন। uttam soumitra অনুরাগীরা যতই এই নিয়ে দড়ি টানাটানি করুক না কেন, বাংলা সিনেমার ইতিহাসে soumitra chattopadhyay বহু সময় ধরে অভিনয় করলেও uttamkumarের জনপ্রিয়তাকে তিনি কোনোদিনই ছাপিয়ে যেতে পারেননি। ইলিশ চিংড়ি থেকে ঘটি বাঙাল বা ইস্ট বেঙ্গল মোহনবাগান, বাঙালি বারবার এই নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছে। তেমনি uttam soumitra নিয়েও দ্বন্দ্ব ছিল, আছে আর আজীবন থাকবেও। কিন্তু এই দুজন বরেণ্য মানুষের ব্যক্তিগত রসায়ন কেমন ছিল? একাধিক সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, দুজনের মধ্যে দাদাভাইয়ের খুনসুটি থাকলেও soumitra চট্টোপাধ্যায়কে নাকি একটু সমঝেই চলতেন মহানায়ক uttamkumar. অনেকেই জেনে থাকবেন মহানায়কের সামান্য উচ্চারণগত সমস্যা ছিল। শোনা যায় এই নিয়ে তিনি নিজেও মাঝে মাঝে বিব্রত হতেন। অন্যদিকে soumitra chattopadhyay উচ্চারণ ছিল জলের মতো পরিষ্কার। একবার দেবদাস ছবির সংলাপ রেকর্ড করতে গিয়ে এমনই একটি সমস্যায় পড়েছিলেন মহানায়ক uttamkumar. বড় সংলাপ উচ্চারণ নিখুঁত হয় না কিছুতেই। শেষে রেকর্ডিং রুমে উপস্থিত soumitra চট্টোপাধ্যায়কে নাকি ঘর থেকে বের করে দিয়েছিলেন মহানায়ক uttamkumar. কারণ জানতে চাওয়ায় তিনি নাকি বলেছিলেন, পুলুর উচ্চারণ খুব ভালো, তাই বারবার উচ্চারণে ভুল হওয়ায় তিনি নাকি অস্বস্তিতে পড়ে যাচ্ছিলেন। বড় দাদার নির্দেশ অমান্য করতে পারেননি soumitra chattopadhyay. তিনি এক বাক্যে ঘর থেকে বেরিয়েও গিয়েছিলেন। আরেকটি ঘটনার কথা বলি। একবার পয়লা বৈশাখ উপলক্ষে বসুশ্রীর অনুষ্ঠানে soumitra chattopadhyay সকলকে প্রণাম করলেও মহানায়ককে তিনি করেননি। শুধুমাত্র মুখের শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। কারণ সেই সময় অভিনেত্রী সংঘ আর শিল্পী সংসদ নিয়ে দুজনের মধ্যে প্রচণ্ড মান অভিমান চলছিল। কিন্তু মহানায়ক তা দেখে soumitra চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেছিলেন, কি রে পুলু, বড় দাদাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারলি না?
তিনি তো বড় দাদা, পায়ে হাত দিয়ে প্রণাম করা উচিত তো ছোট ভাইয়ের। একসঙ্গে কাজ করার সময়ে এই বড় দাদার সঙ্গে কোনো রকম মান অভিমান হলেও তাই নিয়ে মনে পুষে রাখেননি soumitra chattopadhyay. এক বাক্যে প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরেছিলেন মহানায়ক uttamkumar, আর সঙ্গে সঙ্গেই সব অভিমান গলে জল হয়ে যায়। শুধু uttamkumar নন, টুনটুনি বৌদির সঙ্গেও নাকি খুব ভালো সম্পর্ক ছিল তার। হ্যাঁ, মহানায়কের স্ত্রী গৌরী দেবীকে টুনটুনি বৌদি বলে ডাকতেন অভিনেতা soumitra chattopadhyay. এই প্রসঙ্গে তিনি এক জায়গায় বলেছিলেন, তপন সিনহার ছবির আউটডোরে গিয়েছি উদয়পুরে, অবসরে তাস খেলা হচ্ছে, 3 তাস। মজা করেই আমি আর দিলীপ উত্তম কুমারের স্ত্রী গৌরী বৌদিকে ঠকাচ্ছি। উত্তমদা পাশে বসে খেলা দেখছেন। আমি বারবার ঠকাচ্ছি দেখে উত্তমদা গৌরী বৌদিকে বললেন, কি করছো তুমি, বুঝতে পারছো না পুলু তোমাকে ঠকাচ্ছে? বৌদি খেয়ালই করলেন না। এই করতে করতে বৌদি ধরে ফেললেন যে আমি চুরি করছি। বৌদি আমাকে মারতে তাড়া করেছেন। আমি হোটেল থেকে নিচে নেমে রাস্তায়, বৌদিও রাস্তায়। একজন পুলিশ কনস্টেবল রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমি বললাম, দেখো হামকো মারনে আতা হে, এ পাগলি হ্যায়। বৌদি অত্যন্ত সিরিয়াস হয়ে সেই কনস্টেবলকে বোঝাচ্ছেন যে নেই নেই, হাম পাগলি নেই হ্যায়, ও হামারা দেবর হ্যায়। এইরকম একটা মধুর সম্পর্ক ছিল আমাদের মধ্যে। গৌরী বৌদি সত্যি আমাকে তার নিজের দেওরের মতো মনে করতেন। আমার মনে আছে গৌতমের বিয়ের সময় উত্তমদা বাইরে দাঁড়িয়ে আছেন, আমি গিয়ে নামলাম। জাস্ট ওখান থেকে আমাকে বর বউয়ের কাছে নিয়ে গেলেন, সেখান থেকে ভেতরে নিয়ে গেলেন গৌরী বৌদি। আমাকে বললেন, তুই তো এসব খাবি না, আমি জানি। যেহেতু তখন আমার খাওয়া দাওয়ার কিছু বিধি নিষেধ ছিল, কারণ আমি গ্যাস্ট্রিক থেকে ভুগে উঠেছি। এই বলে গৌরী বৌদি বললেন, পুলুর জন্য আলাদা খাবার আছে, নিয়ে এসো। উত্তমদা নিজে দাঁড়িয়ে থেকে আমাকে খাওয়ালেন। এরকম একটা ভালোবাসা আমাদের মধ্যে ছিল। সেখানে বাইরের এই প্রতিযোগিতা ইত্যাদির ব্যাপার স্যাপারগুলো মেল্ট হয়ে যায়, থাকে না। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।